Hello everyone, welcome to Tiny Diary. কি অবস্থা সবার? এখন বাজে আটটা পঞ্চাশ আর আমি চলে আসছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কারণ এখন কোনো কাজ নেই, তারপর মানে আমি একদম ফ্রি এখন, তাই এখন বসে বসে তোমাদের সাথে আড্ডা দিব। আর তোমাদের সবার কি অবস্থা সেটা আমাকে বলো, ঝটপট করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। চলো আমরা আড্ডা দিই আজকে। আজকে আমার মূলত কোনো কাজ নাই, কিছু নাই, আমি একদম ফ্রি বসে আছি। আর আজকে ঠান্ডাও কম, তাই কম্বলের পরিবর্তে কাঁথা নিয়ে বসে আছি আমি। তারপর বলো আর কার কি অবস্থা? আচ্ছা বলো তো, তোমরা কি হারভেস্টের ভিডিও দেখতে চাও? আমি তোমাদের জন্য খুবই তাড়াতাড়ি একটা হারভেস্টের ভিডিও করব। আমার ব্যালকনি বাগান থেকে কিছু জিনিস হারভেস্ট করব। তারপর বলো আর কার কি অবস্থা? নয়টা বেজে গেছে অলমোস্ট। ঝটপট সবাই জয়েন হয়ে যাও। বলছি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আড্ডা দেই, গল্প করি। তারপর এই তো বেশি বেশি করে কমেন্ট করো আর ট্যাপ ট্যাপ করো। হ্যালো, তারপর আর কার কি অবস্থা? বোরিং বোরিং লাগতেছে। সবাই বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব করো বেশি বেশি, সবাই সাবস্ক্রাইব করো। যারা জয়েন হয়েছে সবাইকে welcome. Comment করো কে কোথা থেকে দেখতেছো আমার আজকের এই লাইভটা। তারপর সবার কি রাতের খাবার খাওয়া শেষ নাকি সন্ধ্যার নাস্তা করা শেষ, কোনটা শেষ? আর যদি নাস্তা করে থাকো তাহলে তোমরা আজকে সন্ধ্যায় কি নাস্তা করছো? আর যদি রাতের খাবার খেয়ে থাকো তাহলে এটাও বলো আজকে রাতে তোমরা কি খেয়েছো। আমি এখনো রাতের খাবার খাই নাই, আমি সন্ধ্যাবেলা নাস্তা করছিলাম হাবিজাবি এটা সেটা দিয়ে। কমেন্ট করো। তারপর আর কার কি অবস্থা? হ্যালো, যারা জয়েন করছো তারা কমেন্ট করো, কমেন্ট করে বলো তোমাদের অবস্থান জানাও। তারপর তোমাদের সাথে এখনো কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করি নাই, সেটা হচ্ছে কেক কাটার ভিডিওটা এখনো শেয়ার করি নাই। ওইটা মেবি কালকে শেয়ার করব, কালকে পোস্ট করে দিব কেক কাটিং ভিডিও। আজকে শীত কেমন? আমাদের এখানে আজকে শীত মোটামুটি কম, মানে অনেক কম। এই যে আমি একটা কাঁথার মধ্যে প্যাঁচায় বসে আছি, তো শীত বেশি হলে আমি অবশ্যই কম্বল প্যাঁচায় বসে থাকতাম। যেহেতু শীত অনেক কম তাই কাঁথার কম্বলের পরিবর্তে কাঁথা নিয়ে বসে আছি। এখন হচ্ছে বারান্দার থাই এগুলো দরজা এগুলো খুললে বোঝা যাবে বাইরে ঠান্ডা কেমন। সব কিছু তো বন্ধ লাগানো, তাই হয়তো বা ঠান্ডাটা বুঝতে পারতেছি না বাইরে কেমন ঠান্ডা। মানে বাসার মধ্যে আর কি ঠান্ডা নাই বললেই চলে, বাহিরে কেমন ঠান্ডা সেটা বলতে পারতেছি না। ঘুম পাচ্ছে, ঘুমায় যাব।
Thank you. এবার সাবস্ক্রাইব করে যাও। সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আমি একা মানুষ, একা একা কি গল্প করব, কি বক বক করব? কমেন্ট করো, তাহলে না আমি গল্প করতে পারবো। আর কমেন্ট না করলে আমি একা একা কি গল্প করব? কোনো টপিকই তো নাই কথা বলার, গল্প করার। যা ছিল সেগুলো বলে দিছি, বলে দিছি সন্ধ্যায় কি নাস্তা করছো কেউ। আমি আজকে সন্ধ্যায় কি খাইলাম? প্রথমে একটা অ্যাভোকাডো খেয়েছি আমি সন্ধ্যাবেলা, তারপর খেয়েছি হচ্ছে একটা কিউই ফল, তারপর আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তারপরে কি খাইলাম মনে নাই, ভুলে গেছি। আমি এগুলোই খাইছি আর কি। তারপর তোমরা বলো আর কার কি অবস্থা? Hello, welcome. যা যা কি, কোথায় যাব? জুয়েল ভাই, আন্টি, ইয়েস আন্টি, বলেন, শুনতেছি। সরি, লেখেন, দেখতেছি। তারপর সবার কি রাতের খাবার খাওয়া শেষ? লাইভ করছেন কেন দিদি? লাইভ করছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আহ, গল্প করার জন্য। পা দেখাও কেন? পা দেখাই না, আমি হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি, এটার জন্য পা দেখা যাচ্ছে। পা দেখাবো কেন? কোথায় পা? পা কি দেখা যায়? এই যে নাই তো।
লাইভ করছি গল্প করার জন্য, আসলে আড্ডা দেওয়ার কেউ নাই তো, গল্প করার কেউ নাই তো, তাই আর কি ভাবলাম যে ইউটিউবে যাই, সবার সাথে গল্প করি, আড্ডা দেই, পরিচিত হই, এই আর কি। সোনালি রায়, welcome. Comment করার জন্য ধন্যবাদ। আর যারা আসছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পার্মানেন্ট হয়ে যাবা। তারপর বলো আর কি অবস্থা সবার? রাতের খাবার হয়েছে সবার? যেহেতু নয়টা বেজে গেছে, এখন তো আর নাস্তা করার টাইম নাই, অনেকে এখন ডিনার করবে। মুখটা দেখাতে পারো না? না, মুখ দেখাতে পারি না, আমি হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়েই ভিডিও করি, লাইভ করতেছি। মুখ দেখে কি করবা বলো? গল্প করব, মুখ দেখা দেখি কিছু নাই। কমেন্ট করো, রিপ্লাই দিচ্ছি, গল্প করতেছি, কথা বলি আরো বেশি বেশি, এগুলাই আর কি। তারপর সবাই ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছো। ঝটপট কমেন্ট করো। সন্ধ্যায় কে কি খেয়েছো সেটাও পারলে বলো। তারপর বলো, সন্ধ্যায় কি নাস্তা করছো সবাই আজকে? আর রাতের খাবার কি খাওয়া শেষ? রাতে কি খাবা? আমার আজকে রাতে আছে হলো ভাত আছে, তারপর সবজি আছে, তরকারি আছে, দুই রকমের তরকারি আছে, একটু মুরগির মাংস তরকারি আছে, একটা হচ্ছে আড় মাছের তরকারি আছে, তারপরে একটু দুই পিস বেগুন ভাজা আছে, আর হলো মিক্সড সবজি আছে, লাউ আর হচ্ছে গাজরের মিক্সড সবজি, আর আছে হচ্ছে ভাত অল্প কয়টা। এখন যদি খাই তো এগুলো খাবো, আর যদি না খাই তাহলে খাবো না। এবার তোমরা বলো, তোমাদের রাতের খাবার কি হয়ে গেছে নাকি এখনো হয় নাই? বলো। ঠান্ডা কেমন সবাই সেটা বলো। শীতের পিঠে কি খাওয়া শেষ নাকি এখনো সবাই খাচ্ছ? আজকে সকালে আমি খালি পেটে আমার ডায়াবেটিক্সটা চেক করলাম, দেখলাম ফাইভ পয়েন্ট থ্রি। তারপর আমি ব্রেকফাস্টের দুই ঘন্টা পর চেক করলাম সিক্স পয়েন্ট টু, মানে আমি তো মহা খুশি। তারপর কি হইলো, লাঞ্চ করার দুই ঘন্টা পর চেক করে দেখি এইট পয়েন্ট সেভেন, মানে মাথায় বাস। তারপর চিন্তা ভাবনা করে দেখলাম যে এত বাড়ার কারণটা কি। যেহেতু আমি সকালবেলা একটা পরোটা খেয়েছিলাম, একটা ডিম আর হচ্ছে মুরগির মাংস ছিল, নতুন আলুর একটা তরকারি, এটা দিয়ে একটা পরোটা খেয়েছিলাম।